মাত্র তিনটা উপকরণে তৈরি করে নিয়েছি এই চিজ কেকের মতো দেখতে mango bhapa doi। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুব সহজে শেয়ার করব mango ভাপা দইয়ের recipe.
গরমে
যারা আম আর দই পছন্দ করেন তারা একবার হলেও এটা বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই মজার হয় খেতে, আর ঠান্ডা ঠান্ডা খেলে তো একদম রিফ্রেশিং লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা ছাঁকনি নিয়ে নিব আর উপর দিয়ে একটা সুতির পাতলা কাপড় দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব এক কাপ টক দই। আজকের এই ভাপা দইটা আমি টক দই দিয়ে করছি, চাইলে আপনারা মিষ্টি দই দিয়েও করতে পারেন। তো দইটা দিয়ে দেওয়ার পর এখন কাপড়টাকে খুব ভালো মতো মুড়িয়ে এই দই থেকে এক্সট্রা পানিটা বের করে নিতে হবে। টক দইয়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, তো ওই পানিটাই চেপে চেপে বের করে নিতে হবে। আর তারপর এটাকে এভাবেই কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে সব পানি বের হয়ে যায়। এখন আরেকটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাকা আম। আমি এখানের মধ্যে আমটাকে কেটে নিচ্ছি, দুইটা আম ব্যবহার করব আমি এখানের মধ্যে। তো আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি ছুরি আর চামচ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো দুইটা আম কেটে নেওয়া হয়ে গেলে এখন এই আমটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মুথ পিউরি পাবো। তবে চাইলে কেউ হাত দিয়েও কিন্তু এটাকে খুব ভালো মতো কচলিয়ে নিতে পারেন। তো এখন আমি আরেকটা বড় বোল নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিব যে টক দইটাকে আমরা পানি ছাড়িয়ে নিয়েছিলাম সেটা। তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি অর্ধেকটা পরিমাণে, আর তারপরে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম কনডেন্স মিল্ক। হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে চাইলে চিনিটাও ব্যবহার করতে পারবেন। তো এখন সব কিছুকে একটা হুইস্কের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাকি আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দুইবারে ব্যবহার করেছি যাতে করে খুব সুন্দর স্মুথ একটা টেক্সচার পাওয়া যায়। তো এখন আমি যে বাটির মধ্যে বা মোল্ডের মধ্যে এটাকে সেট করব সেটার মধ্যে নিচে দিয়ে দিচ্ছি একটু তেল। তো এখন সম্পূর্ণ বাটির মধ্যে তেলটা ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিচ্ছি, চাইলে ফয়েল পেপার বা যে কোনো পেপার অ্যাড করতে পারবেন। তো এখন এটাকে সেট করে নেওয়ার পর উপর দিয়ে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একদম উপর থেকে দিব যাতে কোনো রকমের লাম্পস ক্রিয়েট না হয়। তারপর স্প্যাচুলা দিয়ে সব সাইড একটু সমান করে দিচ্ছি আর তারপর উপর দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। আপনাদের কাছে যদি কোনো রকমের ঢাকনাযুক্ত বাটি থাকে সেগুলো তো সেট করতে পারেন, আর বাটির ঢাকনা না থাকলে এভাবে করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে তারপর বানিয়ে নিতে পারেন।
তো এটা বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দুই কাপ পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে চুলায় বসিয়ে দিতে হবে। তো তারপর আমি বিশ মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে এখন ফয়েল পেপারটা সরিয়ে চেক করে নিব যে আসলে এটা হয়েছে কিনা। তো একটা টুথপিক নিয়ে নিচ্ছি বা শাসলিকের কাঠি নিয়ে নিচ্ছি। এখন এটা ঢুকিয়ে তারপর বের করব। যদি একদম ফ্রেশ আসে তাহলে বুঝবেন যে এই দইটা একদম রেডি। এখন সাইড থেকে আনমোল্ড করে তারপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর আপনারা সার্ভ করতে পারেন, এতে করে কিন্তু খুব ভালো হবে খেতে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো পুরোটা আনমোল্ড করে নেওয়া হয়ে গেলে এখন আমি উপর দিয়ে কিছুটা পরিমাণে আমের টুকরো দিয়ে ডেকোরেশন করে নিব। একদম পাকা কিছু আমকে ছোট ছোট টুকরা করে আমি সব সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে, যেভাবে পছন্দ সেভাবে করে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। আর সাথে আমি কিছু ফ্রেশ গোলাপের পাপড়ি দিয়েও ডেকোরেশন করে নিয়েছি পছন্দ অনুযায়ী। আপনারা ইচ্ছা মতো এগুলোকে সাজিয়ে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য সাজিয়েছি আর উপর দিয়ে কিছুটা পেস্তা বাদামও অ্যাড করেছি। তো এখন ছুরি দিয়ে কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। খেতে অনেক বেশি মজার ছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।